Kolkata র ইতিহাস ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কেন্দ্র করে শুরু হয়, যখন ষোলোশো সালে জব চার্নক এই অঞ্চলে কোম্পানির বাণিজ্য বিস্তারের উদ্দেশ্যে আসেন। শহরটি ঐতিহাসিক স্থাপত্য, সমৃদ্ধ সাহিত্য, শিল্পকলা এবং চলচ্চিত্রের জন্য বিখ্যাত, যা এর ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। এটি একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল এবং বর্তমানেও ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসেবে বিবেচিত হয়। ইতিহাস। প্রতিষ্ঠা। ষোলোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের বাণিজ্য প্রসারের জন্য Kolkata য় পদার্পণ করে এবং এর মাধ্যমে শহরটির লিখিত ইতিহাসের সূচনা হয়। ঔপনিবেশিক রাজধানী। সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত Kolkata ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। স্বাধীনতা উত্তর যুগ। উনিশশো বারো সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা পর্যন্ত এটি সমগ্র বাংলার রাজধানী ছিল। ঐতিহ্য। স্থাপত্য। শহরটি ব্রিটিশ আমলের অনেক ঐতিহাসিক স্থাপনা দ্বারা পরিপূর্ণ, যা এর ঐতিহাসিক ঐতিহ্যকে তুলে ধরে। সংস্কৃতি। Kolkata বাঙালি রন্ধনপ্রণালী, সাহিত্য, সিনেমা, নাটক এবং যাত্রাপালার এক সমৃদ্ধ কেন্দ্র। টলিউড। টালিগঞ্জে অবস্থিত ফিল্ম স্টুডিওগুলোর কারণে বাংলা চলচ্চিত্র শিল্পকে টলিউড নামে অভিহিত করা হয় এবং এই শহরকে কেন্দ্র করে অনেক কিংবদন্তি চলচ্চিত্র পরিচালকের কর্মজীবন গড়ে উঠেছে। আধুনিক নাগরিক জীবন। ওরিয়েন্টাল গ্যাস কোম্পানির মাধ্যমে শহরের রাস্তাগুলো প্রথম গ্যাস বাতি দিয়ে আলোকিত করা হয় এবং চৌরঙ্গি রোডের মতো রাস্তাগুলিতে ফুটপাত তৈরি করা হয়, যা আধুনিক নাগরিক জীবনের প্রতীক। সংক্ষেপে, Kolkata কেবল একটি শহরই নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক, যা ব্রিটিশ ঔপনিবেশিক যুগ থেকে শুরু করে স্বাধীনতার পরেও এই শহর নিজস্ব ঐতিহ্য ও আধুনিকতা বজায় রেখেছে।